আমাদের উপরে বাওয়ার জন্য এই দেহটা দিয়েছেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা বারবার নিচের দিকে যাই। কেন যাই? সংসারের আত্মীয় স্বজন আপনজনের তাড়নায় মনটা বারবার নিচের দিকে নিয়ে যায়। দেখুন, অনেকে বসেছেন কৃষ্ণ কথা শোনার জন্য, না? যেই মাত্র আপন স্বজন এসেছে, আত্মীয় এসেছে, কত কোলাকুলি, না? কত সোহাগ আদর। বলে এই আপনজনেরা মনটা বারবার টেনে টেনে নিয়ে যায়। সুধীবৃন্দ, মানুষের এই জীবন বড়ই কণ্টকাকীর্ণ। যতই আপনি পুণ্য করতে চাইবেন, মনটাকে যেন টেনে টেনে নিয়ে যাবে। গোবিন্দকে বলছেন অর্জুন, হ্যাঁ প্রভু, আমি তো চাই তোমাকে মনটা দিতে, কিন্তু আমার মন অদৃশ্য এক সুতায় গাঁথা আছে, কে যেন আমাকে টেনে টেনে নিয়ে যায়। কে নিয়ে যায়? কাম এষ ক্রোধ এষ রজোগুণ ভব।